অনেকের মলদ্বার দিয়ে যে আপনার হারিস, যেটা হারিস বের হয়ে যায়, মলদ্বারটি বের হয়ে আসে, কারণ মলদ্বারটা একটু ভিতরে থাকে। আমাদের যে পায়খানার যে রাস্তাটা একদম সর্বনিম্ন, তার উপরে এই মলদ্বারটা থাকে। এটাকে আমরা গ্রামের ভাষায় কিংবা এতে আমরা বলি হারিস। হারিস বের হয়ে যায়, যে খুব সহজে এই হারিসটা বের হয়ে যায়। এবং অনেক সময় দেখা যায় যে আপনার এটা যদি বাহির না হয় তাহলে আপনার প্রস্রাবটা বন্ধ হয় না। আপনি প্রস্রাব করতে গেলেন, ওইটা বের না হলে আপনার প্রস্রাব বের হবে না। অনেকের আর কি, সবার যে হবে তা না, যার এই রোগটা আছে। এই হারিসটা বের হয়ে যায়, হারিসটা বের হয়ে যায়। যদি বা হারিসটা না বের হয় ততক্ষণ সে প্রস্রাবের রাস্তা সে টিপতে থাকে, চাপতে থাকে। অনেকক্ষণ চাপার পরে দেখা যায় হারিসটা বের হয়। হারিসটা যখন বের হয় তখন তার প্রস্রাবটা হয়। কিন্তু এই ধরনের রুগীদের যে মূত্রাশয় আছে, যেখানে প্রস্রাব জমে এটা মূত্রাশয় বলে, মূত্রাশয়টা তত দুর্বল। দুর্বলতার কারণে ওই প্রস্রাবটা মানে যে একটা ফোর্সে বের হওয়ার কথা, ব্যাগে বের হওয়ার কথা, সেটা না হয়ে খুব ধীর স্থিরভাবে খুব মানে সূক্ষ্ম ধারায় বের হয় কিংবা ধীরে ধীরে নির্গত হয়, অনেকক্ষণ লাগে। দেখবেন অনেকে প্রস্রাব করতে গেল যে চট করে প্রস্রাব করে ফেলে, কিন্তু কারো কারো দেখা যায় যে 5 মিনিট 6 মিনিট এরকম সময় নেয়, ধীরে ধীরে তার প্রস্রাব বের হয়। সেক্ষেত্রে যারা জার্নি করে, যে বাসে যাচ্ছে কোথাও প্রস্রাব ধরলো, বাস হয়তো কোথাও থামলো, সবাই প্রস্রাব করে হাঁটছে কিন্তু আপনার প্রস্রাব করতে দেরি হচ্ছে, বাসওয়ালা ডাকাডাকি করে, এই একজন প্যাসেঞ্জার বাকি আছে, তাই না? তার মূল কারণে আপনার মূত্রাশয়টা দুর্বল, আপনার প্রস্রাবটা ধীরে ধীরে বের হয়। এবং সেই ক্ষেত্রে আপনার মিউরিক অ্যাসিড নামে একটি ওষুধ আছে হোমিওপ্যাথিতে। এই ওষুধটি যদি আপনি সেবন করেন, এই ওষুধটি যদি আপনি নির্দিষ্ট নিয়মে এবং একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনি ওষুধটি সেবন করেন, তাহলে আপনার এই প্রবলেমটা দূর হয়ে যাবে। কারণ এটাকে তো অবহেলা করার কোনো সুযোগ নেই, কারণ প্রস্রাব স্বাভাবিক নিয়মেই হবে, এত ধীর হবে কেন? তাহলে আপনার যে মূত্রথলিটা আছে, মূত্রাশয়টা আছে, সেটা দুর্বল, এবং এই দুর্বলতাটাকে সে শক্তিশালী করে দেবে। যখন এই প্রবলেমটা চলে যাবে তখন দেখা যাবে যে আপনার মূত্রাশয় স্ট্রং হয়ে যাচ্ছে এবং আপনার প্রস্রাব করতে গেলে সুন্দরভাবে খুব দ্রুত গতিতে প্রস্রাব নিঃসরণ হবে এবং মনে হবে না যে প্রস্রাব থেকে গেল, আর নতুন মনে হবে প্রস্রাব মনে একটু থেকে গেল। এই ক্ষেত্রে মিউরিক অ্যাসিডটা আপনাকে খুব ভালো কাজ দেবে। আর দেখা যাবে যে আপনি চমৎকারভাবে একটা লাইফ লিড করতে পারবেন। আমরা তো চাই আসলে যে প্রস্রাব, পায়খানা যে কোনো কিছু একটা স্বাভাবিকভাবে স্বাভাবিক গতি থাকুক। যে বাথরুমে গেলাম অনেকক্ষণ করতে থাকলাম, কিংবা প্রস্রাব করতে গেলাম অনেকক্ষণ বসে থাকলাম, এটা আসলে আমরা কেউ চাই না, কারণ এটা স্বাভাবিক না। অস্বাভাবিক জিনিসটাকে স্বাভাবিক করার জন্য আমাদের অবশ্যই চেষ্টা থাকতে হবে। আর এগুলি নিয়ে অবহেলা করলে পরবর্তী পর্যায়ে কিন্তু কিডনিরও সমস্যা হবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, নানান কিছু সমস্যা দেখা দেবে। তাই আপনারা এই ব্যাপারে সচেতন থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা।